আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Murshidabad pigeon থেকে বলছি। অবশ্যই যে পায়রাগুলো দেখছেন পায়রাগুলো অবশ্যই সেলের পায়রা। প্রত্যেক সপ্তাহে এখানে জানেন যে নতুন নতুন ভিডিও পোস্ট করা হয়। পায়রাগুলো অবশ্যই সেলের জন্যই দেখানো হয়। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো খুব ভালো ভালো পায়রা আছে, বাজির পায়রা আছে, উড়াই পায়রা আছে। এখানে সব মুর্শিদাবাদ গিরিবাজ লাইনে পায়রা আছে, কালশিরা পায়রা আছে, বাজির পায়রা আছে, খুব ভালো ভালো বাজির পায়রা আছে। যে পাউডার পায়রা দুটো দেখছেন খুব ভালো বাজি, যেহেতু ডানা আটকানো আছে বাজি দেখানো যাচ্ছে না। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারেন। দেখুন সব মুর্শিদাবাদের পায়রা। আর বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন পায়রা, অথবা এসেও নিয়ে যেতে পারেন এখান থেকে। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর সুন্দর ভালো ভালো পায়রা আছে, গায়ে পায়রা, বাজির পায়রা সব রকম আছে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। সড়কে বাজি আছে খুব ভালো, একদম নিচে থেকে সড়ক ধরবে বাজি। ডানা যেহেতু আটকানো আছে দেখাই যাচ্ছে না সব পায়রাটা। খুব ভালো ভালো কটের পায়রা আছে। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। অনেক পায়রা আছে, কিছু কালশিরা পায়রাও আছে। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি, সবই সেলের পায়রা এগুলো। এগুলো যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা। খুব ভালো ভালো বাজির পায়রা আছে, অবশ্যই পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, সব মুর্শিদাবাদ গিরিবাজ লাইনে পায়রা আছে, কালশিরা পায়রা আছে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো পায়রা আছে। অবশ্যই চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা কালেক্ট করতে পারেন। অনেক পায়রা আছে, কিছু নাহলে ষাট সত্তরটা পায়রা আছে, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। এখানে উড়াই পায়রা পেয়ে যাবেন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা এরকম উড়াইও পেয়ে যাবেন, বাজিও পাবেন। একদম সড়কের নিচে থেকে বাজি ধরবে সাতটা, আটটা, দশটা, বারোটা যেরকম নেবেন, চারটে পাঁচটা সব রকম বাজির পায়রা পেয়ে যাবেন। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে তার নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। যে খুব সুন্দর সুন্দর গেট আপ কোয়ালিটির পায়রা আছে। যেহেতু দূর থেকে হয়তো ভিডিওটা দেখছেন, হয়তো চোখে সবটা ধরবে না। দেখুন, অবশ্যই কারোর যদি স্ক্রিন পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রা কালেক্ট করতে পারেন।